কি ব্যাপার জাইদুল, পথ আটকাচ্ছ কেন? সর বলছি। সরবি না কেন? কি সমস্যা? কি ভালোবাসো আমাকে? ও মাই গড, how বস্তি জাইদুল, তুমি আমাকে ডিজার্ভ করো কোন সাহসে জাইদুল? তুমি একবার নিজের দিকে তাকাও, একবার আমার দিকে তাকাও। কোথায় তুমি আর কোথায় আমি? তোমার সাথে আমার যায়? জাইদুল, তোমাকে আমি আবারও বলছি, আমার রিলেশনশিপ আছে, আমার বিয়ে সুমনের সাথেই হবে। কেন? কারণ সুমন তোমার থেকে অনেক অনেক ফর্সা, অনেক পরিষ্কার। তুমি অনেক কালা, অনেক গিদর, তোমাকে আমি ডিজার্ভ করতে পারি না। আমি তোমাকে ডিজার্ভ করলেও আমার পরিবার তোমাকে জামাই হিসেবে জাইদুল কখনো মেনে নেবে না। তো বোঝার চেষ্টা করো। কি পথ ছাড়বে না? হট হট। আগে নিজের দিকে তাকাও, পরে সুন্দরী মডেলের দিকে তাকাও। পাকিস্তানি নাইট ক্রিম মেখে মেখে আগে ফর্সা হও জাইদুল, আর নিচে ওই যেটা তোমার মেশিনটাও ফর্সা করবা নাইট ক্রিম মেখে মেখে, তারপরে সুন্দরী মডেলকে ডিজার্ভ করতে আসবা। ও মাই গড, কি কালা গিদর, ডিস্টেন্স লাগে, বস্তি লাগে নিজেকে। এই কি সমস্যা তোমার? আমাকে ডিজার্ভ করো কেন জাইদুল? তুমি যে চুরি নেছো কিনা মর্জিনা ওদের আছে না কালা, ওদের ওই বাঙালি মেয়েদেরকে ডিজার্ভ করবে, আর আমার মতো সুন্দর মডেলকে ডিজার্ভ করবে সুন্দর ছেলেরা, বড় লোকরা, বিদেশিরা। তুমি আমাকে ডিজার্ভ করো কোন সাহসে? What you সাহস? I don't know Zaidul. Distance লাগে, বসতে লাগে নিজেকে। কোথায় বামন, কোথায় চাঁদ? বামন হয়ে চাঁদে হাত দিতে আসবে না জাইদুল, পুরে ছাড়খাড় হয়ে যাবে। স্টুপিড গুলা, গেট আউট জাইদুল, আর কখনো তুমি আমার চোখের সামনে আসবে না। পছর বলছি, আমি সুমনের সাথে দেখা করতে যাবো কক্সবাজার। স্টুপিড গুলা, সুন্দর মেয়ে দেখলে বিয়ে করতে ইচ্ছা করে।